Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে কি বার? আজকে শুক্রবার, এখন ঘড়ির কাঁটায় বাজছে 5:15। তো আজকে ভোরবেলা থেকে উঠে দেখছি কি বৃষ্টি হচ্ছে না, তবে মেঘ করে রয়েছে। এই দেখো, দেখছো মেঘ করে রয়েছে, বাট বৃষ্টি হচ্ছে না। আর পাখিগুলো দেখো কোথায় বসে আছে, ওই দেখো, ওই যে বসে রয়েছে, দেখছো? ওই যে ওরা বসে রয়েছে। আর আমি আর আমার হাজব্যান্ড বেরিয়েছি আজকে মর্নিং ওয়াক করতে। এখনো যেন ঘুম আমার ছাড়েনি, ঘুম পাচ্ছে, কারণ কি অনেকদিন ওঠা হয় না তো, আর রাত করে শোয়াও হয়। আর আজকে না এখনো পর্যন্ত video এডিট করে উঠতে পারিনি, মানে video এডিট করা হয়নি, বুঝলে তো। তো করে নেব, খুব বেশি বড় video হবে না, ছোট video হবে, বুঝলে তো। যাই হোক চলো, কদিন তো সকালবেলা মানে বৃষ্টি হচ্ছিল, যে কারণে আর যাইনি। আজকে সকালে উঠে দেখি বৃষ্টি হচ্ছে না, ও বলে কি চলো ওঠো তাহলে যাই। তো ওই যে উঠলাম। লাইট অফ করে দাও, কোথায় লাইট সুইচ? চলো তাহলে দেখো রাস্তা পুরো পরিষ্কার শুনশান, আর ফুল চুরি করছে দেখো, এই দেখো ফুল তুলছে। চলো বাবা, এই যে এসে গেলাম। প্রথম দিন গেলে কি বলতো একটু কষ্ট হয়, আবার যেতে যেতে ঠিক হয়ে যাবে। তবে আকাশটা মেঘ করে রয়েছে এখনো, রোদ কবে উঠবে তা কি জানি। রাস্তাটা কি কাদা হয়ে গেছে।
প্রচুর গরম বুঝলে তো, বলা যাবে না। কি বাবা এত কাদা, এই যে রাস্তাটার অবস্থাটা শুধু দেখো, মানে সিঙ্গেল সিঙ্গেল ইট দেয়া না, হাঁটা খুব মুশকিল। আমার মেয়ে তো পুরো কাদায় পা দিয়ে দেয়, যেতে যেতে কাদায় পা দিয়ে দেবে। তো এই এলাম, কালকে না অনেকটা রাত করে ঘুমিয়েছি, তো লাইভ করছিলাম, video এডিটের কিছু কাজ করছিলাম, তো ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এই দেখো, এই যে পেয়ারা গাছগুলো কেটে দিয়ে কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কলকে ফুলের গাছে কত ফুল হয়েছে দেখো, ছোট ছোট হয়ে আছে, দেখা যাচ্ছে না তাই না? তো চলো, আর এই যে কাদা, আজ আর কাচবো নি বুঝলে, ড্রেসগুলো খেলিয়ে দাও। ওকে বলছি, এই যে কি খেলিয়ে দিই এখানে দেখো। তো এই যে মর্নিং ওয়াক সেরে এসে বাসি কাজকর্ম সারতে সারতে আর জল গরমটা খেয়ে ওঠা হয়নি, তো যে কারণে এই যে জল গরম করছি, একদম উষ্ণ গরম জল আমি খাবো এখন। এই যে একদম উষ্ণ গরম জল খাবো, এক গ্লাস খাবো বুঝলে তো। আর আজকে লেবু দেবো না, প্রতিদিন লেবু খেলে না আমার অ্যাসিডিটির প্রবলেম রয়েছে তো, তো যেই কারণে আজকে লেবু দেবো না, শুধুমাত্র এই যে গরম জলটাই খাবো। এই যে ভালো করে মাঝে মাত্রা। আর মেয়েটা ওদিকে তো দাঁত ব্রাশ করছে, চা করব, চা খাবে। আর এদিকে সমস্ত এই যে বাসন কোসন মাজা, জল তোলা, জামা কাপড়টা কাচা হয়নি, তারপরে ঘরদোর মোছামুছি সব কমপ্লিট করে নিয়েছি। ফ্যানটা চালিয়ে রেখেছি, ফ্যানটা চালিয়েছি কেন বলো তো, মানে ঘর মুছেছি তো এখনও ভিজে আছে, শুকনো হয়নি। তো এই যে এই গরম জলটা খাবো, এখনও গরম জলটা খাওয়া হয়নি, খেয়ে নেবার। আকাশটা সকাল থেকেই মেঘ মেঘ করে রয়েছে। হাজব্যান্ড বলে কি হেঁটে এসে সঙ্গে সঙ্গে জল খাবে না, আধা ঘন্টা পরে জল খাবে। তো সেটাই এই যে কাজকর্ম সারলাম, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল। তো এবারে জলটা খাচ্ছি, উষ্ণ গরম জল, খুব গরম জল আমি আবার খেতে পারি না। আর দেখো ভাবটা শুধু দেখো কেমন মেঘ করে রয়েছে, দেখছো? এই যে। তো চলো চাটা আমি বসিয়ে দিই, কারণ আবার হাজবেন্ড আসবে তো। এই দুটো বছর বোধহয় আমরা ওয়ার্কআউট করছি, মানে হাঁটাহাঁটি করছি, ঠিক আছে। তো কোনো দিন ভাবিনি যে আমার হাজব্যান্ড আমার সঙ্গে মর্নিং ওয়াক যাবে। প্রথম প্রথম যখন যেতাম হাজব্যান্ড তো ভীষণ বকাবকি করতো। প্রথমে ওই যে বড় মাঠটা রয়েছে আমাদের বাড়ির পাশে দেখতে পাও, ওই মাঠেই কিন্তু আমি প্রথমে মর্নিং ওয়াক করতাম, মানে ধরো 5টা থেকে 6টা কিংবা 5টা থেকে 5:45 এরকম মানে মর্নিং ওয়াক করতাম। তারপরে যখন বর্ষাকাল এলো তখন তো আর মাঠে হাঁটা যাবে না, তখন যেতাম রাস্তায়। তো রাস্তায় যাওয়ার জন্যে তো ছেলেদের দরকার, আমি মেয়ে একা পারবো না। তো তখন আমার একটা বোন ছিল, বুঝলে তো। তো আমি আমার বোন আর বোনের হাজবেন্ড তিনজনে যেতাম। আমার হাজবেন্ড তেমন একটা যেত না প্রথম প্রথম, তো আমি আর আমার বোনই বেশিরভাগ সময় যেতাম। তো তারপরে যখন শীতকাল পড়লো আর কি, তো শীতকালে যখন দেখবে বেলা ছোটো, তো একটু দেরিতে বেরোতাম, ওই 5:30 নাগাদ এরকম বেরোতাম। একটু আলো আলো ফুটলে তারপরে আমি আর আমার বোন বেরোতাম, কারণ দুজনে, দুটো মেয়ে ছেলে তো একা একা যেতে পারবে না। তো তারপরে আমার বোন হচ্ছে কি আর গেল না, ওর বাড়ির কাজ শুরু হলো, যে কারণে ও আর যেতে পারলো না। তো আমি কার সাথে যাব কার সাথে যাব করে করে হাজব্যান্ড বলল ঠিক আছে চলো আমিই তোমার সাথে যাচ্ছি। তো তারপর থেকেই হাজব্যান্ড আর আমি এই একটা বছর হলো হাঁটাহাঁটি করছি সকালে করে। তো এখন সকালে হেঁটে হেঁটে না আমাদের দুজনেরই একটা অভ্যাস হয়ে গেছে। তো আমি যদি না যাই আমার হাজব্যান্ড কিন্তু আমাকে খুব বকাবকি করে, বুঝলে। বলে কি কেন মর্নিং ওয়াক যাবে না। মাঝে মধ্যে না ওই যে একটা কী বলো তো, কী বলবো, ঘুম এসে যায়, নিজের যেন ভাল লাগে না, বুঝলে তো। যেই কারণেই আমি মাঝে মধ্যে উঠি না, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু খুব বকাবকি করে। ও কিন্তু মর্নিং ওয়াক যেতে ভীষণই পছন্দ করে, বুঝলে তো। তো যাই হোক, দেখো তোমাদের সাথে অনেক বক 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 করতে করতে এদিকে দেখো পুকুরে আমার সমস্ত জামা কাপড়গুলো কাচাকুচি হয়ে গেছে। তো আজকে তেমন একটা রোদ ওঠেনি, তবে তেমন মেঘও ছিল না, বেলাতে হয়তো রোদ্দুর উঠবে। তো কয়েকটা খুব বেশি জামা কাপড় ছিল না, অল্প কয়েকটাই জামা কাপড় ছিল। আর চা খেয়েছি, জল গরম খেয়েছি, সেই বাসনগুলো এই যে ধুয়ে নিলাম। আর এদিকে ঘরদোর মোছামুছিও হয়ে গেছে। তারপর এদিকে হাজব্যান্ড বলে কি কি মাছ আনবো, কি মাছ আনবো। তো এই যে ম্যাকরোল মাছ নিয়ে এসেছে। তো খুব ছোট, মানে খুব বড় নয়, ছোট্ট মতো 6 পিস হয়েছে ম্যাকরেল মাছটা। তো 3 পিস রান্না করব, 3 পিস থাকবে। তারপরে আমার শাশুড়ি মায়েরা তো আজকে থেকে বোনের কাছে খাবে, যেহেতু 1 তারিখ, সেই কারণে। তো এই যে রান্না বান্না করে রেডি হয়েছি, কারণ আজকে হচ্ছে মেয়ের পরীক্ষার। অনেক দিন পরে রোদটা উঠেছে, বুঝলে, এই যে আজ রোদটা উঠেছে। তো হাজব্যান্ডের বাইকের চাবি, বাইকে করে যাবো। বাইকে গেলে দেরি হলেও ক্ষতি নেই। আর আগের দিন তো মানে তাড়াতাড়ি পৌঁছে গেছি, তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো চলো, অনেকদিন পরে এই ব্ল্যাক ড্রেসটা পরেছি, অনেকদিন পরে। চলো আমরা ম্যাচিং ম্যাচিং করেছি। এটা আবার কি করলো?
ফুল নিতে হবে, তবে ভালো করি।
আমার মেয়ে আবার ফুল নিয়েছে ঠাকুরের, তবে নাকি ভালো হবে পরীক্ষা।
চলো। তো তখন আমরাও কিন্তু এরকমই করতাম, না পড়লে কি আর ভালো হয় পরীক্ষা, তবুও একটা এগুলো মনে জোর পাওয়া, তাই না? এছাড়া কিছু না। তো যাই হোক। আর ওই যে আমাদের দেখছো এবছর 50 বছর, তোমরা সবাই আসবে আমার বন্ধুরা।
নিজের অপারেশন হয়েছে।
ইটের নাকি অপারেশন হয়েছে, এই যে দেখো আমার মেয়ের কথা দেখেছো? তোমায় কে বললো ওই কথাটা, ইটের অপারেশন হয়েছে?
ওটাই তো মারা।
কি বলে কি ইটের অপারেশন হয়েছে। তো চলো, চশমাটা নেবো বলে ভুলে গেছি, কারণ এত ধুলো কি বলবো, চশমাটা নিলে না চোখটা নাহলে কেমন করকর করকর করে। এই যে সব স্কুলে যাচ্ছে এখন।
এদিকে এই যে মেয়েকে নিয়ে স্কুলে থেকে এসে লাইভ করছিলাম, ঠিক আছে। তো বেশ কয়েকটা দিন ধরে আমি ভীষণ ব্যস্ত ছিলাম, কারণ মেয়ের এক্সাম চললে, মানে বাচ্চাদের এক্সাম চললে তোমরা বুঝতেই পারো যে কতটা মায়েদের মাথায় চাপ থাকে। তো যাই হোক, এই যে আমি খাচ্ছি রুটি আর হাজব্যান্ডকে ভাত করে দিয়েছিলাম। তো আজকে একখানা তরকারি ভাত করেছি। তোমাদের আগেও বললাম যে আমার শাশুড়ি মায়ের আবার বোনের কাছে খাবে আর কি। তো যেখানে আমরা যেহেতু তিনজনে খাবো, তো এই যে একখানা তরকারি ভাত করে নিয়েছি, এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। নাহলে কি বলতো, আমার হাজব্যান্ড তো তেমন একটা চচ্চড়ি আসে খায় না। তারপরে আমি একটা ডায়েটের মধ্যে রয়েছি, ডায়েট বলতে হালকা ফুলকা, যে প্রপার ডায়েট সেটা বলবো না, হালকা ফুলকা একটা ডায়েটের মধ্যে আছি এই কারণেই। তো দেখতে পাচ্ছ রুটি আর এক পিস মাছ নিয়ে নিয়েছি, সেটাই খাবো, মানে এক পিসই রুটি খাবো আজকে, বেশি রুটি খাবো না। তারপরে এদিকে হয়ে গিয়েছে বিকেল। দুপুরবেলা শরীরটা একদম ভালো লাগছিল না, তো যে কারণে না একটু ঘুমিয়েছিলাম। অনেক দিন পরে দুপুরবেলা একটু ঘুমোলাম, কারণ একদম ভালো লাগছিল না, জানো তো কেমন লাগছিল শরীরটা, মাথা টিপ টিপ করছিল, জ্বর জ্বর মতো লাগছিল। তো যে কারণে দুপুরে একটু ঘুমিয়েছিলাম। তো এই যে ঘুম থেকে উঠে মুখে চলে এসেছি জল দিতে। তারপরে কী বলতো, জল না দিলে না যেন কেমন একটা মুখ টুক লাগে, জলটা দিয়ে নিলাম। তো তারপর ধীরে ধীরে সমস্ত কাজ করতে হবে। তারপরে কি বলতো, হাজব্যান্ড তো বিকেলে করে চা খাচ্ছে। তো বিকেলে ঘুম থেকে উঠে বাইরে এসেছি, এসে দেখছি এত ভীষণ মেঘ করেছে। তো তাড়াহুড়ো করে বাইরে এসে দেখছি কি শাশুড়ি মা জামা কাপড়গুলো তুলে নিয়েছে, মানে জামা কাপড় ছিল সকালে কেচেছিলাম, তারপরে স্নানের আমার নাইটি ছিল সেটা দিয়েছিলাম বেলাতে কেচে, তো এসে দেখছি কি তুলে নিয়েছে। তো যাই হোক, আজকে সারা দিন তো তেমন বৃষ্টির দেখা মিলল না, মানে বৃষ্টি হয়নি আর কি। সারাদিন বৃষ্টি না হয়ে যদি সন্ধ্যার দিকে বৃষ্টি হয়।
তো বন্ধুরা, আজকে শরীরটা না একটু খারাপ মতো ছিল, তো যে কারণে আজকে একটু দুপুরে ঘুমিয়েছিলাম, বুঝলে তো। মানে একদম শরীরটা দিচ্ছ না, যখন লাইভ করছিলাম তখনই তোমাদেরকে বলছিলাম আমার একদম ভালো লাগছে না, এত মাথার যন্ত্রণা হচ্ছে,
তো হাজব্যান্ড বলে কি একটা প্যারাসিটামল খাও। এত মাথার যন্ত্রণা হচ্ছে, মানে কি বলবো, একদম ভালো লাগছিল না, কেমন হচ্ছে শরীরটা, তো একটু যে কারণে ঘুমিয়ে গেছি। তো আজকে তো সারাদিন বৃষ্টি হয়নি, তো বৃষ্টি হয়নি, আকাশটার মনটা কেমন করে না যে আজকে সারাদিন আমি বৃষ্টি হয়নি, কেমন একটা লাগে না, যে কারণে ওই দিকটাতে কি মেঘ করেছে, ওই যে দেখো কি যে মেঘ করেছে, মানে আমার বাপের বাড়ির ওই দিকে প্রচুর মেঘ করেছে, পুরো কালো হয়ে গেছে একদম, প্রচুর মেঘ করেছে। আর মেয়েটা ওদিকে ঘুমাচ্ছে, বুঝলে তো। তো চলো কাজ বাজগুলো একটু সেরে নিই, কারণ বাসন রয়েছে, অনেক জামা কাপড় রয়েছে, সব জামা কাপড়গুলো গুছিয়ে নিই, ঠিক আছে? সব কাজকর্মগুলো সেরে নিই একটু, বুঝলে। বিকেলে তেমন কিছু কাজবাজ না থাকলেও তবুও দেখবে কিছু কিছু টুকিটাকি কাজ থেকেই থাকে। যেমন এই যে সমস্ত বাসন যে মেজেছিলাম সেই বাসনগুলো তুলে রাখতে হবে, এটা রয়েছে, জামা কাপড় ভাঁজ দেওয়ার রয়েছে। তো তারপরে কি বলতো, আমি আজকে সকালবেলা তো তাড়াহুড়ো, মানে ওই যে 10টা 11টার দিকে আর কি আমি মেয়েকে নিয়ে গিয়েছিলাম স্কুলে, তাড়াহুড়ো চলে গিয়েছিলাম। তো না হলে ঘরে থাকলে হয়তো টুকিটাকি কাজগুলো আমি না সেরে রাখি, মানে আমি যখনের কাজ তখনটাই করে নিতে বেশি পছন্দ করি। ওই যে ফেলে রাখবো, তারপর ঘর নোংরা হয়ে থাকবে, আমার এগুলো একদম পছন্দ নয়। তো দুটো মানুষ খাবো, তারপরে দেখো আমার কত বাসন দেখছো, কারণ এগুলো আমার সব শখের, আমার খুব ভাল লাগে জানো যে অনেক বাসনপত্র থাকবে, মানে সবসময় তো একঘেয়েমি ভাল লাগে না, দেখবে সবসময় দেখবে এক থালাতেও খেতে ভালো লাগে না, একটু অন্যরকম থালাতেও খেতে ভালো লাগে বলো। এটা আমার হয়, তোমাদের হয় কি জানি না। তো যাই হোক যাক, যেটা আমার ভালো লাগে আমি সেটাই করি। একটু উল্টো পাল্টা গামলিতে বাসনে খেতে ভীষণ পছন্দ করি, যে কারণেই এতগুলো বাসনপত্র নিয়ে আমি রেখে দিয়েছি। তারপরে এই যে দেখছো চেয়ার ভর্তি পুরো জামা কাপড়, কারণ আগের দিনকে তো দেখেইছিলে কত জামা কাপড় কেচেছিলাম, গোটা ছাদ ভর্তি একদম ছিল। সেই জামা কাপড়গুলো সব মানে শুকনো হয়েছে, আজকে শুকনো হয়েছে, সব পাখার তলায় দেওয়া ছিল, একটু একটু মানে ভিজে ছিল, সব পাখার তলায় দিয়েছিলাম, তো আজকে শুকনো হয়ে গেছে। মানে একটা বোধহয় নাইটি পরেছিল, তারপরে সব নাইটি ভিজেছিল, বুঝলে তো, সব নাইটিগুলো ভিজিয়ে দিয়েছিলাম। কারণ কি বলতো, এই যে ঘাম হওয়া নাইটি না আমি একদম পরতে পারি না, তো যেই কারণেই আর কি এতগুলো নাইটি আমি ঘরে রাখি। যেমন ধরো হয়তো আগে স্নান করে নিয়েছি, তারপরে মানে স্নান করে তারপর রান্না বসিয়েছি, দেখবে নাইটিটা কেমন মানে নোংরা হয়ে যায়, তো সেই নাইটিটা সেরে ফেলি। আবার হয়তো সন্ধ্যাতে খাবার করলাম, সেই নাইটিটা হয়তো নোংরা হয়েছে, সেই নাইটিটাও সেরে ফেললাম। এই রকম করতে করতে না তারপরে যদি একটু ব্যায়াম টিয়াম করি, সে তো পুরো ঘামে ভিজে যায়, সেও সেরে ফেলতে হয়। এই করে করে আমার অনেকগুলো নাইটি জমে গিয়েছিল। তারপরে হচ্ছিল বৃষ্টি, তো যে কারণে হয়নি কাচা। তো একটু সকালবেলা কাজকর্ম ছিল বলে আর কি কাচা হয়নি, নাহলে ফেলে রাখার মেয়ে আমি নই, বুঝলে তো।
তো যে কারণে অনেক জামা কাপড় পরে গিয়েছিলো, সেই দিন কি সব ছাদে গিয়ে মেলে দিয়ে এসেছি। তো এই যে নাইটিগুলো সব দেখো সুন্দর করে এখানে ভাঁজ দিয়ে দিয়ে রেখে দেবো। তারপরে এই যে ওড়নাটা দেখতে পাচ্ছ, এই ওড়নাটা না আমার অনেক দিনের ওড়না, বুঝলে তো, আমার বিয়ের একদম প্রথম প্রথম এই ওড়নাটা নিয়েছিলাম, মানে টুকিটাকি আমি ঘরেতে ব্যবহার করব বলে। তো সেটাই দেখো এখনও পর্যন্ত ঠিক রেখে দিয়েছি। কালার হয়তো চটে গেছে, কিন্তু আমি যত্ন করে সেটাকে রেখে দিয়েছি। টুকিটাকি ব্যবহার করি কখন জানো, যখন আমি চুলে শ্যাম্পু করি ঠিক তখনই আমি এই ওড়নাটা চুলে বাঁধি। তো একটা গামছা ছিল জানো তো, আমি চুলে বাঁধতাম, ছেঁড়া মতো ছিল একটু। তো আমার হাজব্যান্ড কি বলবো, ও রাগ করে পুরো ছিঁড়ে দিয়েছে, আরও বেশি করে আমার ছিঁড়ে দিয়েছে জানো। একদম দেখবেন যে নরম গামছাগুলো হয়, সেই গামছাগুলো চুলে বাঁধতে বেশ ভালো লাগে, কিন্তু ওই যে রাগমাগ করে একদম ভেঙে দিয়েছে, আর এই দিক মানে ছিঁড়ে দিয়েছে আর কি। আর এই দিকটা না একটু অন্ধকার মতো, যে কারণে এই যে লাইট জ্বেলে আমি সব জামা কাপড়গুলো রেখে দিলাম।
তো বন্ধুরা এই যে দেখো, তখন তোমাদের দেখালাম মেঘ করে রয়েছে, আর এখন কি বৃষ্টি যে হচ্ছে, এই যে আওয়াজ পাচ্ছ, এই যে দেখছো কেমন বৃষ্টি হচ্ছে দেখো। হ্যাঁ দাঁড়াও দেখো।
আর এখন খাবো একটু চা, বুঝলে তো।
আমি খাবো একটু।
তুমি প্রতিদিন চা খাওয়া হয়ে যাচ্ছে, দুবেলা চা খেয়েছো তো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
তো একটু মানে এক্সারসাইজ করছিলাম, যে কারণে পুরো ঘেমে গেছি বুঝলে। আর কি বলবো, এত বৃষ্টি। চলো চাটা আগে বানিয়ে নিয়ে হাজবেন্ড আসবে, আর আমার মেয়েও করছিল আমার সাথে সাথে, যোগা হচ্ছে যোগা, তাই তো।
আমি তো করিনি। হ্যাঁ
তো আমরা দুজন ঘরে বসে বসে যোগা প্র্যাকটিস করছিলাম, এত ঘাম গেছি।
দেখো আমি কত রোগা হয়ে গেছি আগের থেকে।
এই যে আমার মেয়ে নাকি স্লিম হয়ে গেছে। তো দাঁড়াও চাটা খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন।
তুমিও হচ্ছে স্লিম।
অনেক দিন থেকে না চাউমিন খাওয়ার মন করছে জানো, তো যে কারণে আজকে কি করব কি করব ভেবে ভেবে ভাবলাম কি এক প্যাকেট চাউমিন রয়েছে, ছোট প্যাকেট আর কি, এক প্যাকেট চাউমিন রয়েছে, ভিজিয়ে দিই, আমি আর মেয়ে খেয়ে নেবো। আমার মেয়েটা কিন্তু চাউমিন খেতে তেমন একটা পছন্দ করে না বুঝলে তো, তবুও ওকে আর কি দেখি একটু দেবো, একটু ঝাল ঝাল করে করবো পেঁয়াজ দিয়ে। তো আমি কিন্তু ঠান্ডা জলে চাউমিন ভেজাই, তোমরা সেটা আমি আগেও বলেছি, তো আরও একবার বলছি, তোমরা কিন্তু আধ ঘন্টা আগে যখন চাউমিন করবে আধ ঘন্টা আগে ঠান্ডা জলে চাউমিনটা ভিজিয়ে রেখে দেবে, ঠিক আছে। তারপরে তোমরা জলটা ঝরিয়ে নিয়ে করবে, দেখবে একদম কড়াই জড়াবে না। তোমরা আমার ট্রিপটা একটু ফলো করে দেখো, যারা জানো তারা জানো, যারা জানো না তাদের ক্ষেত্রেই বললাম কথাটা, ঠিক আছে। তো এদিকে দেখো মেয়েটাকেও পড়তে বসিয়েছি আমি রান্নাঘরে, আর এদিকে টিফিন রেডি করছি, খাবো টিফিন ডিনার একেবারে। আর আমার হাজব্যান্ড তো বিরিয়ানি খাবে, ও বিরিয়ানিটাই খাবে, ও খাবে না এসব। তো বন্ধুরা দেখতেই পেলে অনেক দিন পরে চাউমিনটা খেয়েছি, এত ভালো লাগছিল আর এত টেস্টি হয়েছিল। একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কাটা এত ঝাল ছিল আমার মেয়ে তো খেতে পারলো না, অল্প একটু খেলো, খেলো না।
আর হাজব্যান্ড তো মানে কি বলবো, চাউমিন খাবে না, ও বিরিয়ানি আনবে, ও বিরিয়ানি খাবে। তো বিশ্বাস করো অনেক দিন থেকে না চাউমিনটা আমার খেতে ইচ্ছা করছিল, কিছুতেই খাওয়া হচ্ছিল না। আর অনেক দিন আগে চাউমিনটা ছিল, তো যেই কারণেই আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।